তো এখন ঘড়িতে সাড়ে দশটা বাজে। আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ দুপুরবেলা যেহেতু শয়ন দিয়েছিলাম আমাদের গপুকে, সেই জন্য আজকে একটু দেরি হয়ে গেল শোয়াতে। যেহেতু ঘুম থেকে উঠেছে সাড়ে ছটার দিকে, না হলে নটা সাড়ে নটার দিকে ঘুমোতে মানে শয়ন দিয়ে দিই। তো এখন আমাদের গপু যাচ্ছে ঘুমোতে। তো প্রথমে আমরা গপুর যে বাঁশিটা সেটা খুলে নিলাম। তারপর আমরা গপুকে নিয়ে যাব তার বিছানায়। তো চলো বিছানায় যাওয়া যাক। তো আমাদের গপু এখন তাদের নিজেদের খাটে চলে এসেছে। তো এই যে এইটা দেখো খাট, আর এইখানে নতুন চাদর পাতা আছে, মানে নতুন চাদর বলবো না, কাঁচা চাদর পাতা আছে। এবং আমাদের যেহেতু তিনটি গোপাল, সেই জন্য আমরা তিনটি বালিশ আছে মাথার আর তিনটি পাশ বালিশ আছে। তো এখানে দুটো পাশ বালিশ আপাতত এখনও দেখা যাচ্ছে, আরেকটা পাশ বালিশ ঢুকে গেছে, মানে চাদরের মধ্যে ঢুকে গেছে, সেটা দেখাতে পারলাম না। তো প্রথমে যে বাঁশিগুলো আমাদের গপুদের, তার বাঁশিগুলো আমি তাদের মাথার গোড়ায় রেখে দিচ্ছি। এবার আমরা একে একে গপুকে আদর করে ঘুম পাড়িয়ে দেব। তো দেখো আদর করে করে আমাদের গপুদের ঘুম পাড়িয়ে দিচ্ছি আমি এখন। আর এই যে আমাদের গপুরা মিষ্টি বাচ্চার মতো দেখো ঘুমিয়ে পড়েছে, মানে এখনও ঘুমিয়ে পড়েনি, ঘুম এবার চলে আসবে। তো ঘুম পাড়িয়ে দিচ্ছি আমি। আর আজকে এখন শীত বলবো না আমি, কিন্তু এখন আমাদের এখানে বসন্তকাল চলছে, কিন্তু এখনও না হালকা হালকা যে ঠান্ডাটা সেটা একটু রয়ে গেছে, সেই জন্য একটু হালকা একটা চাদর চাপা দিয়ে দিলাম। তো এবার আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি।
তো ওরা ঘুমুক, আর ওদের যে জলের গ্লাস সেটা আমি ততক্ষণে বরঞ্চ নিয়ে চলে আসি। তো গোপুর জলটা তো আমি নিয়ে চলে এলাম, এবার এটা আমি এইখানে রেখে দিলাম, এখানে থাক। যখন গোপুদের রাত্রিবেলা যদি জল তেষ্টা পায় তাহলে ওরা খেয়ে নেবে। আর এই জলের মধ্যে কিন্তু তুলসী পাতা দেওয়া আছে, শুধু জলটাই রাখলাম। আর যেহেতু ঠান্ডা, আর আমি যেহেতু মশারি টাঙাই না, এখন একটু গরম গরমও পড়ে গেছে, মানে ঠিক ঠান্ডাও নয় আবার গরমও নয়, তাই আমি এই একটা হালকা চাদর আছে, এটা কিন্তু আমি এই খাটটার মাথায় এরকম করে দিয়ে দিলাম। এটা ঠিক আমি চাদর বলবো না, এগুলো একটা কাপড়ের টুকরো, এগুলো কিন্তু ঠাকুরেরই কাপড়ের টুকরো, মানে ঠাকুরের জন্য একটা কাপড় কেনা হয়েছিল, সেই কাপড়ের টুকরোগুলোই কিন্তু এটা, এগুলো কিন্তু অন্য কারোর কাপড়ের টুকরো নয়। তো দেখো আমি কিন্তু দিয়ে দিলাম। আর এখান দিয়ে একটু দেখানোর আমি চেষ্টা করব তোমাদের, আমি জানি না যতটা উঠবে উঠবে, দেখে নাও তোমরা। তো চলো এবার ওরা ঘুমুক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।